নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যের সরকারি বাসের গতিবিধি সহ বিস্তারিত তথ্য জানতে চালু হলো যাত্রী সাথী app. Where is my bus search করলেই যাত্রীরা জানতে পারবেন বিস্তারিত তথ্য যা তিনি জানতে চান এই অ্যাপের মাধ্যমে। আজ এই পরিষেবার উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
এই অ্যাপের মাধ্যমেই আপনারা যারা বাসে চাপেন তারা জানতে পেরে যাচ্ছেন একটা স্টপে দাঁড়িয়ে যে আপনার বাসটি কোথায় আছে আর কত মিনিট পরে আপনার বাস স্টপে এসে পৌঁছবে। এটা যেমন জানতে পারছেন, আপনি এখানে টিকিটও কাটতে পারছেন। সঙ্গে সঙ্গে এই যে অনলাইন পদ্ধতির মাধ্যমে টিকিট কাটা, এটা আমরা যেমন বাসে চালু করে দিচ্ছি, আগামী দিনে আমরা ফেরি সহ অন্যান্য বাহন যেগুলো আছে আমরা সেগুলোকেও যুক্ত করে নেব। এবং পাশাপাশি আমরা যেটা করছি সেটা হলো যে এই যে অ্যাক্সিডেন্ট, বাসের বেপরোয়া গাড়ি চালানোর জন্য অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, ওভার স্পিডিংয়ের জন্য অ্যাক্সিডেন্ট হয়, সেটাকে বন্ধ করার জন্য, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই অ্যাপের মাধ্যমে আমরা কিন্তু বাসগুলোকে ট্র্যাক করতে পারবো। অর্থাৎ ড্রাইভারের ফোনের মাধ্যমে আমরা বুঝতে পারবো, একটি কন্ট্রোল রুম তৈরি হবে, সেই কন্ট্রোল রুমে মাধ্যমে আমরা প্রতিটি বাস কি স্পিডে চালাচ্ছে, ওভার স্পিডিং করছে কিনা, রুট ডাইভারশন করছে কিনা, এগুলো সবটাই ধরতে পারবো।
Bureau report, Bangobarta.